নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমি তো এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, আমি অসুস্থ ছিলাম। আজকে একটু সুস্থ আছি, তাই আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি আমার বাড়ির কাছেই আজকে বেলুড় মঠে এলাম, স্বামীজির জন্মদিন।
আজকে এই বেলুড় মঠে বাবু আর আমি এসেছি। আপনারা এই মঠে এলে এই ম্যাপটা দেখে ঘুরে নিতে পারবেন।
আপনারা কম বেশি সকলেই হয়তো এসেছেন বেলুড় মঠে, তবুও বলে দিচ্ছি, আপনারা বাইক সাইকেল নিয়ে এলে আপনারা এখানে কিন্তু জমা রেখে বেলুড় মঠটা ঘুরে নিতে পারবেন। এখানে ছোট মতো গ্যারেজ করা আছে, বাইক সাইকেল আপনারা এখানে জমা রাখতে পারবেন। আপনারা এই যে গেটটি দেখছেন, এই গেটটি কিন্তু আগে ছিল না, নতুন করা হয়েছে। এই গেটটি দিয়ে এখন প্রবেশ করতে হবে মন্দির দর্শনের জন্য। আমরা এই গেটটার ভেতর দিয়ে যাব। আপনাদের বলে দিই, আপনারা তো সাইকেল রাখার গ্যারেজটা দেখলেন, এবার আপনারা কোথায় পানীয় জল পাবেন, কোথায় জুতো রাখবেন, কোথায় কি রয়েছে, বেলুড় মঠটা ঘুরিয়ে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। প্রসাদ গ্রহণ কখন করবেন, প্রসাদের গ্রহণের টিকিটের মূল্য কত, আজকের দিনের জন্য প্রসাদ গ্রহণ ফ্রি কি টিকিট দেবে, সব তথ্য থাকবে আজকের ভিডিওতে। গেট দিয়ে প্রবেশ করার পরেই ডান দিকে রয়েছে এখানে ঠান্ডা পানীয় জল, এখানে জল নিয়ে নিতে পারবেন, জল আপনাদের কিনতে লাগবে না। পানীয় জলের ঠিক পিছন দিকেই রয়েছে শৌচালয়, আপনারা দু টাকা মূল্যে যেতে পারবেন শৌচালয়ে। আর এইদিকে রয়েছে জুতো খুলবার স্থান, আপনারা এখানে জুতো খুলে রাখতে পারবেন।
এখানে একটি গ্রন্থাগার রয়েছে। এখানে শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের জীবনী সম্বন্ধে সাহিত্য ও উপন্যাস পেয়ে যাবেন।
ক্যাম্প করা রয়েছে, অনুসন্ধান ক্যাম্প। আপনারা চাইলে কিন্তু এখানে মন্দিরের জন্য অনুদানও দিতে পারেন।
বলুন দিদিভাই,
আমি দুশো টাকা দেবো, দুশো টাকাই দেবো।
কত টাকা দেবেন? দুশো টাকা। আপনার নাম বলুন।
সোমনাথ ধারা ধারা।
সোমনাথ। হ্যাঁ।
আমার অনুদান দেওয়ার পর আমাকে শুকনো প্রসাদ দেওয়া হয়েছে মন্দিরে। এলে একটা জিনিস সব থেকে আপনাকে মুগ্ধ করে দেবে, এখানে কিন্তু ফুল প্রচুর পরিমাণে সাজিয়ে রাখে, খুব সুন্দর। এখানে কিন্তু ফুল দিয়ে সাজানো হয় পুরো মন্দির প্রাঙ্গণের দুই সাইড থেকে চারিদিক সব ফুলের বাগান করা থাকে। এত ভালো লাগে এখানে এলে। চন্দ্রমল্লিকা দিয়ে পুরো এই জায়গাটা ঘিরে দিয়েছে, দারুণ লাগছে। এখন শ্রীরামকৃষ্ণের মূল মন্দির বন্ধ রয়েছে, এখন কেউ ঢুকতে পারবে না, ওটা পরে খোলা হবে। এখন আপাতত আমাদের বাইরেটাই ঘুরে দেখে নিতে হবে। আর এখানেও সামনে দেখুন খুব সুন্দর করে ফুলের গার্ডেন করা আছে, ফুল দিয়ে সাজানো আছে, সবাই এখানে ছবি টবি তুলছে। আজকে যেহেতু স্বামীজির জন্মদিন, তাই আজকে প্রচুর ভিড় হয়েছে বেলুড় মঠে। আর আজকে বিশেষ অনুষ্ঠানও রয়েছে, চারিদিকে পুলিশের ক্যাম্প করা হয়েছে। এখানে আজকে আয়োজন করা হয়েছে বিশেষ অনুষ্ঠান, তাই জন্য এখানে বিশাল বড় একটা প্যান্ডেলের ব্যবস্থাও করা হয়েছে। চলুন ওই দিকটা আমরা ঘুরে দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে বড় এলসিডিটা রয়েছে, এই এলসিডিটা এখন বন্ধ। সন্ধ্যাবেলা যখন শ্রীরামকৃষ্ণের আরতি হয় তখন এই এলসিডিটা চলে, আরতিটা সম্পূর্ণ দেখানো হয়, আর প্রার্থনা হয় যখন সেটা সম্পূর্ণভাবে সবাই দেখে। এইদিকে যে মাঠটা রয়েছে এই মাঠে সব ভক্ত বসে থাকে, সবাই এই এলসিডিতেই দেখে। এবার আমরা চলে যাব শ্রীরামকৃষ্ণের মন্দিরের সাইড দিয়ে বিবেকানন্দের যে ঘর সেখানে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আজকে স্বামীজির জন্মদিন বলে বড় ছবি দিয়ে এখানে সাজানো হয়েছে, বিশাল আয়োজন করা হয়েছে। আজকে স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিন। আপনারা আজকে দেখতেই পাচ্ছেন এখানে মানুষের ভিড়টাও কেমন। আর এখানে বসার প্রচুর জায়গা করা রয়েছে, সন্ধ্যের দিকে হয়তো এখানে অনুষ্ঠান হবে।
কত বড় সুন্দর জায়গা করা হয়েছে দেখুন, আয়োজনটা কি কত সুন্দর করেছে, ঝাড় লণ্ঠন লাগিয়ে। এখানে প্রচুর মানুষ একসাথে বসতে পারবে। সাড়ে বারোটা বাজে, ভোগ প্রসাদ কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা এবার ভোগ প্রসাদের ভবনের দিকে যাব। চলুন ভোগ প্রসাদটা আমরা খেয়ে আসি, তারপর আপনাদের সাথে আবার কথা হবে। এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা দেখছেন মন্দিরের সাইড দিয়ে এলাম, এইখান দিয়ে গেলে ভোগ প্রসাদের ভবনে যাওয়া যাবে। আর এখান থেকে কেটে নিতে হবে টোকেন। আজকে যেহেতু স্বামীজির জন্মদিন, আজকে ভোগ প্রসাদ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এখানে দেখতে পাচ্ছেন টোকেন দেওয়া হয়, অনেকগুলো কাউন্টার করা আছে। আমরা আবার এই দিকটায় যাব। এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এই আম গাছটি কিন্তু স্বামীজি থাকাকালীন তখনকার আম গাছ। এখানে একটা বোর্ডে লেখাই রয়েছে স্বামীজির সম্বন্ধে, এই গাছটার সম্বন্ধে। স্বামী বিবেকানন্দ প্রায় এই গাছের তলায় একটি ক্যাম্প খাটে বসতেন এবং আগন্তুক দর্শনার্থী ও ভক্তদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠে এই জমি যখন কেনা হয় তখন গাছটি ছিল। গাছটির পিছনে ছিল পুরানো একতলা বাড়ি। ওই বছরেই বাড়িটি সংস্কার করে দোতলা করা হয়। দোতলা দক্ষিণ পূর্বের ঘরটিতে স্বামীজি থাকতেন। গাছটি স্বামীজির স্মৃতি, তাই সযত্নে এখনো গাছটিকে যত্ন করে রেখে দিয়েছে। এই যে ঘর, এই যে ঘরটি দেখছেন, এটাই কিন্তু আদি মন্দির। এখানে শ্রীরামকৃষ্ণ, সারদা মা, বিবেকানন্দ বিশেষ স্মৃতি জড়িত। এখানে পূজা পাঠ, ধ্যান সবকিছুই হয়। আগেও হতো, এখনো হয়। আর গাছের পিছন দিকে যে দোতলা ঘরটি দেখছেন, এই ঘরেতেই স্বামীজি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্বামীজি এই ঘরেই ছিলেন। আমরা সামনের দিকটা দেখেছিলাম, আমরা আবার এই দিকটা চলে এলাম। এখানে ভালো করেই লেখা রয়েছে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। উপরতলার ঘরটিতে স্বামী বিবেকানন্দ থাকতেন। উনিশশো দুই খ্রিস্টাব্দে চৌঠা জুলাই ওই ঘরে তিনি মহাসমাধি লাভ করেন। তার ব্যবহৃত জিনিসপত্রের কিছু অংশ এখানে রাখা আছে, সংরক্ষিত করা।
স্বামীজির আবাস কক্ষ দেখার পর আমরা চলে এলাম এই দিকে। এখানে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। এই যে বিল্ডিংটি দেখছেন, এখানেই ভোগ প্রসাদ গ্রহণ করব আমরা। এখন আমরা ভোগ প্রসাদ গ্রহণের জন্য এই ভবনটির দিকে যাব।
আজকে যেহেতু স্বামীজির জন্মদিন, তাই ভোগ প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে। আমরা ভবনের ভিতরে চলে এসেছি। এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই, কিন্তু এখানে ওঠার ব্যবস্থাটা কত সুন্দর, কোনো সমস্যা হবে না। আপনাদের যদি কারো পায়ের সমস্যাও থাকে, কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু উপরে উঠে যেতে পারবেন। আমরা উঠে গেছি দোতলায়। নামার সময় কিন্তু সিঁড়ি দিয়ে নামতে হবে, আর খাবার দাবার সব লিফটের মাধ্যমে উঠছে। খুব সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে এখানে। আমি একবার জানালা দিয়ে নিচেটা তাকিয়ে দেখলাম, কত সুন্দর লাগছে। এখনো কত মানুষ আসছে। এই যে আমাদের ভোগ প্রসাদ, দেখুন সব রকম সবজি দিয়ে একটা খিচুড়ি, আর এর মধ্যেই রয়েছে চাটনি আর শুকনো বোঁদে।
প্রসাদ গ্রহণের পর আমরা চলে এসেছি গঙ্গার সাইডে। গঙ্গার পাড়ে এখন আর বসতে দেয় না, এখন ঘিরে দেওয়া হয়েছে। আর তার সামনে এখানে চাষ করা হয়েছে সবজি, ভোগ প্রসাদের জন্য এই সবজি কাজে লাগানো হয়। এইদিকে অনেকেই বসে আছে। আর এই দিকটা বিবেকানন্দের ঘরের পাশে দেখুন সোজাসুজি একটা ঘাট রয়েছে, আর তার পাশেই ফুলের বাগানটা কত দারুণ দেখুন, গোলাপগুলো কি বড় বড় পদ্ম ফুলের মতো, কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে। প্রচুর ভক্ত কিন্তু দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে এসেছে। দেখতেই পাচ্ছেন লঞ্চের ভিড়টা খালি, দক্ষিণেশ্বর হয়ে অনেক মানুষ কিন্তু এখানে আসছে। আর গঙ্গার ঘাটের দিকে যে সমাধিস্থলটা দেখতে পাচ্ছেন, ইনি হলেন শ্রীরামকৃষ্ণের এক মহাত্ম সন্ন্যাসী শিষ্য, তার এখানে সমাধি করা আছে। এগুলো আপনারা ঘুরে দেখে নিতে পারবেন। ইনি রামকৃষ্ণ মিশনের প্রথম অধ্যক্ষ ছিলেন। এই হল এই হলো বেলুড় মঠের মূল গঙ্গার ঘাট। এখানে যে দূর দূর সমাধিস্থলগুলো দেখছেন, এক এক সন্ন্যাসী সমাধিস্থল করা রয়েছে। এখন দুপুর একটা বাজতে যাচ্ছে, তাই গঙ্গা সাইড থেকে সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে। নিয়ম অনুযায়ী যেটা সবাইকে সেটাই মেনে নিতে হবে। এখানে একটা শান্তপ্রিয় জায়গা, আপনার এলে কিন্তু ভীষণ ভালো লাগবে, মুগ্ধ হয়ে যাবেন এখানে এলে। আর এখানে দেখুন না খালি ফুলের বাহার খালি দেখুন।
বন্ধুরা, আমাদের তো বেলুড় মঠ ঘোরা হয়ে গেল, আপনারাও চাইলে আসতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার ভিডিও আমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন।